সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমার এই ভিডিওটি দূর দূরান্ত থেকে বা যে যেখান থেকেই দেখছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা অনেকেই বাবা মা, ভাই বোন বা সিনিয়র কারো কথা শুনতে চাই না, বিশেষ করে নাইন টেন ইন্টারে ফার্স্ট ইয়ার এই সময়গুলোতে বা মানুষগুলা মানে ছেলে মেয়েগুলা সবাই একটু অন্যমনস্কভাবে চলাফেরা করে, কারণ তাদের এই সময়টা একটু উড়ন্ত উড়ন্ত ভাব থাকে। তো এই সময়টুকুতে আপনাদের মাথায় রাখতে হবে, তাদেরকে সময় দিতে হবে, তাদের সহপাঠীর মতোই তাদের সাথে আচরণ করতে হবে। তবে তারা যাতে খারাপ হয়ে না যায় সেই জিনিসগুলোর দিকে আপনাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে। যদি এই জিনিসগুলোর দিকে আপনারা লক্ষ্য রাখেন তাহলে আশা করি তাদের খারাপ হওয়ার পসিবিলিটিটা অনেকাংশেই কমে যাবে। যেহেতু এই সময়টুকু হচ্ছে মানুষের গঠনের একটা নির্ধারিত সময়, যে এই সময়গুলোতে মানুষকে আসলে একটা অবস্থান পরিবর্তন করে ফেলে। এই সময়টুকুতে যদি কেউ ভালো শোনো করে পড়াশোনা করে এই সময়টুকু ধরে রাখতে পারে, আঁকড়ে ধরে রাখতে পারে, নষ্ট না করে, তাহলে তারা কিন্তু ফিউচার অনেক বেশি গোল্ড হয়ে দাঁড়ায়। পড়াশোনা খারাপও হয়, তারপরে আমি বলবো তাদের সাথে ভালো ব্যবহার করুন, তাদেরকে সময় দিন। পড়াশোনা খারাপ হতেই পারে, সেটার দিকে মন খারাপ না করে তাদেরকে ওইভাবে সময় দিন যাতে খারাপ হয়ে না যায়। আপনি যখন কোনো কিছুতে খারাপ রেজাল্ট করতে পারেন এটা নিয়ে কোনো সমস্যা না, কিন্তু আপনি যখন ধ্বংস হয়ে যাবেন, নষ্ট হয়ে যাবেন, সেটা কিন্তু বিশাল ক্ষতি, একটা পরিবারের জন্য ক্ষতি, একটা সমাজের জন্য ক্ষতি, ভাই বোনের জন্য ক্ষতি, বন্ধু বান্ধব সবার জন্যই ক্ষতি। তখন মানুষগুলা ধীরে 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 সমাজের বাইরে চলে যায়, ফ্যামিলির বাইরে চলে যায়, বন্ধু বান্ধবের বাইরে চলে যায়, মূল্যায়ন বোধটাও তাদের থাকে না। তো আমার কথা হচ্ছে সেটাই, যদি এইরকম সিচুয়েশনের মধ্যে কোনো ফ্যামিলি, পরিবার, ভাই বোন, আত্মীয় স্বজন দেখেন যে এরকম যাচ্ছে, আমি অবশ্যই তাদেরকে পরামর্শ করবো তাদেরকে সময় দেন, তাদের সাথে বন্ধুসুলভ আচরণ করুন, তাদের মনের জিনিসগুলো বোঝার চেষ্টা করুন, শুধু শুধু রাগারাগি করবেন না, একাকিত্ব রাখবেন না, কাদের সাথে যাচ্ছে, কোথায় যাচ্ছে সেই জিনিসগুলোর দিকে ফলো রাখবেন। আশা করি অনেকাংশই আপনারা তাদের মনের অবস্থান বুঝতে পারবেন। তো মূলত আমার এই ভিডিওটি আজকে এই জন্যই, কেননা গতকালকে আমি যখন এক জায়গা থেকে আসছিলাম দেখলাম একটা ইয়াং ছেলে, সে ড্রাগ নিচ্ছে, ড্রাগে আসক্ত হয়ে পড়ছে। তো যদিও তারা রাস্তা টোকাই ছেলে পেলে, এটা হতেই পারে, কিন্তু এই যে সমাজ ব্যবস্থা, মানুষ কিন্তু দেখে শিখে, অনেক কিছু দেখে শিখে। আমরা কিন্তু দেখে দেখে শিখি অনেক কিছুই। আমরা প্রথমে কোনো জিনিসটা ভালো না খারাপ সেটা বুঝতে চাই না, বা এটা কতটুকু খারাপ হবে সেটাও বুঝতে চাই না। আমরা প্রথমে যে কোনো জিনিস হেলা হেলায় সাদরে গ্রহণ করি, পরে যাই আমরা খারাপ হয়ে যাই। একবার খারাপ হয়ে গেলে সেটাতে কামব্যাক করা অনেক বেশি কঠিন। সবকিছুই সিস্টেম আছে, সবকিছুতেই কামব্যাক করা যায়, কিন্তু করাটা অনেক কঠিন। এর মাঝে অনেক মূল্যবান সময়, অনেক স্মৃতি, অনেক কিছুই নষ্ট হয়ে যায়, সেজন্য আর কি। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন নতুন ভিডিওর আশায়। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন। যেহেতু এখন প্রচুর গরম পড়তেছে, অবশ্যই সবাই এই গরমের দিকে লক্ষ্য রাখবেন, বেশি বেশি করে ঠান্ডা জাতীয় খাওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনি নিজেও সুস্থ রাখতে পারবেন এবং সবাইকে সুস্থ রাখতে সাহায্য করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।